আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা ষোলো খোপের খাঁচা, পাশাপাশি আছে পাঁচ খোপে, এলো টোটালে আছে এখানে একুশটা খোপ। এখানে আট খোপে দুইটা খাঁচা একসাথে করে ষোলো খোপ করা হয়েছে। উঠানোর সুবিধা সুবিধার্থে আমরা দুই ভাগে ভাগ করে দিয়েছি। খাঁচাগুলোর সাইজ আছে বাইশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, এক একটা খোপের উচ্চতা আছে চোদ্দো ইঞ্চি করে, টেরের লাইন আছে দুই ইঞ্চি। খাঁচাটা বানানো হয়েছে দশ নম্বর তার দিয়ে, তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে এক ইঞ্চি, নিচে তলা পৌনে এক ইঞ্চি। খাঁচাটা খাবারের বাটি পানির বাটি সিস্টেম বাইরে করে দেওয়া হয়েছে। এই যে উপরের সাইডটা দেখেন, এবং খাঁচাটার ভিতরে পর্দা সিস্টেম করা হয়েছে, দেখেন চতুর্থ সাইডে পর্দা সিস্টেম করা আছে। এই খাঁচাটা আমরা পাঠামো মুন্সিগঞ্জ জেলায় বিক্রমপুরে। এই দেখেন এক সাইডে খাবারের বাটি, আরেক সাইডে পানির বাটি ঝুলাই দিছে, যেন মাথা বাই করে খাইতে পারে খাবার এবং পানি। এই যে বারান্দা সিস্টেম দরজা বানায় দেওয়া হয়েছে, সাইডে দিলে বারান্দা হয়ে যাবে এবং উঠায় এভাবে তালা মারি রাখতে পারবেন, এভাবে তালা মারি রাখতে পারবেন। কবুতর পালা এইসব খাঁচায় খুব ইজিলি ব্যাপার, চাইলে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। খাঁচাটা যা যে ভাই অর্ডার দিয়েছে উনি বর্তমানে দেশের বাইরে আছে, দেশের বাইরে থেকেও খাঁচাগুলা অর্ডার দিয়ে আমরা ওনার বাড়িতে দিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে আরেকটা পাঁচ খোপের খাঁচা, এটাও খাবারের বাটি পানির বাটি সিস্টেম বাইরে এবং শাটারিং দরজা করা হয়েছে, দেখেন দরজাগুলা। এটা তারের গ্যাপ দেওয়া হয়েছে এক ইঞ্চি, নিচে তলা পৌনে এক ইঞ্চি, তেলের লাইন আছে দুই ইঞ্চি। যে খাবারের বাটি পানির বাটি সিস্টেম বাইরে করে দেওয়া হয়েছে। খাঁচাটার সাইজ আছে আঠারো বাই চব্বিশ, এটি আছে বাইশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, আর ওটা আছে আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। এই দেখেন সাইড দিয়ে আপনার দেখাইতেছে, এই সাইডটা হলো বাইশ ইঞ্চি।
দোকানে গিয়ে চিপস বিক্রি করতে হবে, কাজ না করলে।
ওই যে নিচে টেরে দেওয়া আছে, টেরের লাইন দুই ইঞ্চি করা আছে, যেন পায়খানা করলে টেরেতে পড়ে। এই যে পর্দার পাইপ দেওয়া আছে, খাঁচাটার নিচে পায়া দেওয়া আছে ছয় ইঞ্চি। বন্ধুরা এই ধরনের খাঁচাগুলো যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের কাছে বলবেন, আমরা তৈরি করে দিব। এটা একটা অর্ডারি কারখানা। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচা আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। যারা ফেন্সি কবুতর পালন করবেন ভালো মানের, অথবা গিরিবাস অথবা দেশি যে কোনো কবুতর পালন করার জন্য দরকার। এই টেরেগুলো দেখেন খুব ভালো মানের টেরে দেওয়া আছে, প্লাস্টিকের ভালো মানের টেরে দেওয়া হয়েছে সবুজ কালারের।
এই যে দরজা, আরেকটা দরজা খুলে আপনাদের দেখাইতেছি। এই যেভাবে সাইডা দিলেই বারিন্দা হয়ে যাবে। নিচের পনেরো গ্যাপটা দেওয়া আছে পনে এক ইঞ্চি, যেখানে কবুতরগুলো দাঁড়াবে, আর এই গ্যাপটা দেওয়া আছে এক ইঞ্চি। খাঁচাটা খুব স্ট্রং করা হয়েছে, কারণ দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলি অর্ডার দিয়ে নিতে পারবেন।
ওরে বাবা, এতগুলো প্যাকেট জমা হয়ে গেছে।
এই যে দেখেন, খাঁচাটা ষোলো খোপ হইলেও মাঝখানে দুই ভাগে ভাগ করা হয়েছে। এটা চারতলা বিশিষ্ট ষোলো খোপের খাঁচা।
পরদিন চিন্টু
এই ধরনের খাঁচাগুলো আমরা সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে।
চিপস খেয়ে অনেক দিন হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো যদি আপনাদের লাগে তাহলে এই নাম্বারটা ফোন দিন। ভিডিওটা এখানেই শেষ করতেছি, কিন্তু শেষ করার আগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাকে বাজিয়ে দিবেন, তাহলে কি হবো, সর্বপ্রথম ভিডিওটা আপনার কাছেই চলে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।